পুরানো সেই দিনের দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। কোথায়?
খিদে পেয়েছে তাই পেটে ব্যথা করছে। বস, লুচি ভাজা হয়ে গেছে কিন্তু, নামাবো কি করে রে বাবা।
পাঠাতে বলেছে।
ওই হাত ধুয়েছো? ওলে বাবালে, হাত ধুয়েছো?
হুম।
না বসো, খেয়ে নাও, তাড়াতাড়ি খাবে, ঠিক আছে?
বড় বড়
লুচি আমি বড় সাইজ করেছি, তাকিয়ে দেখ ভালো করে ওটা লুচি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে মেয়ের স্কুলটা ছুটি। মেয়ের স্কুল স্টার্ট হয়েছিল এপ্রিল মাসের দু তারিখ থেকে, যদিও তোমরা ভিডিওটা অনেকদিন পর পাচ্ছ। তো দু তারিখে শুরু হয়েছে, তিন তারিখ হয়েছে, আজকে চার তারিখ। ওদের স্কুলে হচ্ছে মাধ্যমিকের সিট পড়েছে, যার জন্য আজকে স্কুলটা ছুটি। তারপর তো শনি রবি পড়েছে, একবারে সোমবার থেকে স্কুল যাবে। আর আজকে মানে দুদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আজকে একটু দেরি করে উঠেছি। তখন কটা বাজে? সাড়ে আটটা বাজে ঘুম থেকে উঠেছি। মেয়েও একটু দেরি করে উঠেছে, মানে পুষিয়ে নিয়েছি, ঘুমের যে অভাবটা ছিল সেটা পুষিয়ে নিয়েছি। তা এই তো এখন কালকে এই টাইমে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছিলো। আজকে দেখো এখনো রান্নার মানে ঠিকঠাক মতো করতেই পারিনি এখনো। বড় কাজ কমপ্লিট করেছি, সেটা হচ্ছে আমাদের ছোট ঘরে যত জামা কাপড় ছিল সমস্ত কিছু গুছিয়েছি। আজকেও বড় ঘরে জামা কাপড় শোকেসের মধ্যে সব কিছু ভাঁজ করে রেখেছি, ওটাগুলো ঠিকঠাক মতো গোছাতে হবে। আর এখানে রান্না বান্না করছি হচ্ছে, কী কী রান্না করছি সেটা পরে দেখাচ্ছি, আগে দেখাই হচ্ছে। মেয়ে তো সকালবেলা হচ্ছে গান প্র্যাকটিস করলো, ওকেও বলেছি যে আজকে কোনো ছাড় নেই, দুদিন তিন দিন ছুটি আছে বলে প্রত্যেকটা দিনই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবি, উঠে গান টান প্র্যাকটিস করবি। ওর বায়না হচ্ছে মা আমাকে লুচি ভেজে দাও আর বেগুন ভাজা, তা সেটা এখন ভেজে দিলাম, ও খাচ্ছে। খেয়ে কি করবে মাম্মা? কি করবে খেয়ে? কি করবে বলো?
জানি না
জানো না, স্যারের নাচটা প্র্যাকটিস করবে, ঠিক আছে? হুম, ওকে, বুঝতে পেরেছো?
কালকে কি
কি কালকে স্যারের নাচে নাচে কালকে হচ্ছে রেজাল্ট দেবে, যে এক্সাম হলো না, এক্সাম দিলি না, সে এক্সামে কালকে রেজাল্ট দেবে। স্যার পুরো ব্ল্যাক ইউনিফর্ম হোয়াইট শু পরে যেতে বলেছে। তুমি খেয়ে স্যারের নাচটা প্র্যাকটিস করো। আর এই দেখো বন্ধুরা, কালকে আমি এই যে দাঁড়াও লাইটটা অন করি, এই দেখো সমস্ত জামা কাপড় যেগুলো এখন শোকেসে রাখবো সেগুলো ভাঁজ করে এখানটা রেখেছি। আর গদিটা তোলা হয়েছে, আর সব কিছু সব কিছু এই ট্রলির ভেতর কি করেছি বলো তো, ট্রলির ভেতর শীতের যত মোটা পোশাকগুলো ছিল এতদিন রাখিনি, এই প্রথম রাখলাম। এটা রেখে ভাবছি এই বাংকারটাই তুলে দেবো, এই বক্সটা বের করে দেবো। আজকে আর করবো না, আজকে আমার সময় নেই, আজকে করবো না, দেখি দুদিনের মধ্যে এই কাজটা কমপ্লিট করবো। তো এই ঘরটা তো প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, কালকে আলমারিটা গুছিয়েছি, পুরো আলমারি ওপর থেকে নিচ পর্যন্ত গুছিয়েছি। রাত তখন কটা বাজে? এই বাবু রাত তখন কটা বাজে রে? আমি ঘরটা ঘরটা গোছানো শেষ হয়েছে আলমারি সাড়ে বারোটা না? হ্যাঁ, রাত তখন সাড়ে বারোটা বাজে, তখন আমার আলমারি গোছানো কমপ্লিট হলো। তারপরে শোকেসের মধ্যে রাখবো সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। এখন হচ্ছে মেয়ের বুক সেলফটা গোছাবো, সব বইগুলো কভার দেওয়া হয়ে গেছে, এই যে সব বইগুলো কভার দেওয়া হয়ে গেছে, নাম লেখা হয়ে গেছে। এখন এই বুক সেলফের মধ্যে ঠিকঠাক মতো গুছিয়ে রাখবো। শোকেসটার অবস্থা দেখো, শোকেসটা ঠিকঠাক মতো গোছাবো, খাটটা গোছাবো। আজকে আর বেডশিটটা চেঞ্জ করবো না, ভাবছি সানডেতে চেঞ্জ করবো। তো এই যে ঠিক আছে, এগুলো সব এখন গোছাতে হবে। তো চলো অনেক কাজ বাকি। আর আজকে কি রান্না করছি সেটাও তোমার সাথে একটু শেয়ার করে দিই। আজকে রান্না করছি হচ্ছে টক ডাল, মুসুরির ডাল দিয়ে টক ডাল। এটা সেদ্ধ হয়ে গেছে, আমগুলো আর একটু সেদ্ধ হবে। ভাত ভাত ফুটে গেছে। আর আজকে সকালে পাড়ার থেকে বড় বড় মানে সাদা পটলগুলো রাখলাম। আমার খুব মানে সর্ষে সর্ষে না সরি দই পটল খেতে ইচ্ছা করছে, তাই দই পটল করব। এখানে পটলটা ভাজা হচ্ছে। আর বেশি কিছু করব না, আর করব হচ্ছে আলু কুন্দ্রি ভাজা, আলু কুন্দ্রি ভাজা পেঁয়াজ দিয়ে করব। আর এই যে দই পটল, হ্যাঁ
মানে কি বানাবে? দই পটল? তো পটলটাকে পিস পিস করে কেটে দইয়ের মধ্যে চুবিয়ে খাও না।
হ্যাঁ সেটা তুই খাবি।
না
আর এই বকফুল ভাজা করতে পারি, ব্যাস আর কিছু করব না।
খাবো
কি খাবি? বকফুল ভাজা? ঠিক আছে, তুমি এটা ফিনিশ করে আগে স্যারের নাচটা প্র্যাকটিস করবে, ঠিক আছে?
আমি, একটা খাবো না।
না খাবে। ও ফ্রিজে তো আমার পান্তা ভাত আছে, কালকে ভাত করেছিলাম হাজব্যান্ড আর মেয়ের জন্য, খেয়ে বেশি হয়েছে। তো এই যে বাবা, এই এই যে এই যে এইটা এইটা খাবি না? এটা এটা খাবি না? বের করবো? বের আমি খাবো না, বের করে রাখবো কি?
খাও তুমি একবার, একবার খাও না একবার।
আমি খাবোই না। আমার আমার এখন সকাল থেকে পুরো না খাওয়া, শুধু জল খেয়েছি, এটা খেলে আমার এখন গলা বুক জ্বলতে শুরু করবে। তুই খাবি কি? বের করবো?
হ্যাঁ।
তাহলে এখানে থাক। ফ্রিজটাও এদিক ওদিক সব ছড়িয়ে আছে, এগুলো সব ঠিকঠাক করতে হবে। দইটা বের করি, দই পাততে হবে, কত কাজ, দুধ এনে দই পাততে হবে। আর এই যে পান্তা ভাত, এটা এখন আমি সেবা করব, সেবা। ফ্রিজেও মশা ঢুকে বসে আছে, দেখো অবস্থা ঠান্ডায়।
হ্যাঁ,
মশা মরে আছে ফ্রিজে। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। জল চলে এসছে, সকালে একদম জল স্লো এসেছিলো বলে জামা কাপড় কিছু কাচা কোথাও করতে পারিনি, এখন ভাবছি কাচবো। আর এখানে মেয়েকে বললাম একটু নাচটা প্র্যাকটিস করে, এই যে শুধু ভিডিওটা স্টার্ট করলাম বলে গানটা বন্ধ করে ভিডিওটা অন করলাম। আর আজকে মা মেয়ে মিলে একটু ফেস প্যাক, ঘরোয়া ফেস প্যাক ইউজ করবো। ঘুরে এসে যেন গায়ের রঙটা একেবারে কালো হয়ে গেছে আমার আজকে। তো এখানে ঘরে পাতা টক দই এই বাটিটার মধ্যেই দেবো, কারণ আবার দুধ এনে আবার দই পাততে হবে।
এই দেখো,
কি এ দেখো, এটা মেয়ে কাটিং করেছে আমার চুড়িদারের ক্যাটলগের। তার মধ্যে বেসন দেবো, চালের গুঁড়ো দেবো, এই দিয়ে দেবো। এখন না, একটু পরে, তার আগে রান্না বান্না কমপ্লিট করি।
মুখে দই আর বেসন দিতে নেই,
কি মুখে দই বেসন দিতে নেই, চুপ করে থাক, আমি দেবো।
এই অ্যাড দেখেছি।
অ্যাড অ্যাড বাদ দে। আর এখানে রান্না হয়ে গেছে ভাত, মুসুরির ডাল দিয়ে আম দিয়ে টক ডাল, আলু কুন্দ্রি ভাজা। সকালবেলায় পেঁয়াজ আর আলু ভেজে আমি পান্তা ভাতটা খেলাম। মেয়ে বেগুন ভাজা দিয়ে তো দেখলেই লুচি খেয়েছে। আর এখানে দই পটলটাও পুরোপুরি রেডি। আর এখানে হচ্ছে নিম বেগুন, নিম বেগুন রান্না হচ্ছে, আর একটু ভাজা ভাজা হবে। আমার হাজবেন্ড পুরোটাই খেয়ে নেবে, আমার মেয়ে তো খাই না, আমি ওই জল দিয়ে গিলে খাওয়ার মতো খাই, এরকম একটা ব্যাপার। তো ও খুব ভালোবাসে। এখানে দই পটলটাও হয়ে গেছে, রান্না হয়ে গেলে বাসনটা মাজবো, তারপর আমার বাদবাকি সব কাজে হাত দেবো। চলো, মেয়ে স্নান করবে যেহেতু, এখন মেয়েকে একটু প্যাকটা মাখিয়ে দিই, তারপর আমি মাখবো। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। মেয়ে এখন স্নান করবে, তাই ভাবলাম মেয়ের মুখে একটু ফেস প্যাক লাগিয়ে দিলাম, বেশি কিছু না।
আমি আমি
মেয়ে আমি অন্য কিছু আরও কিছু অ্যাড করবো, কিন্তু ওকে দই আর বেসনটাই দেবো।
আমিও অ্যাড করব, আমিও অ্যাড করব,
না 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 না, তুমি ছোটো তো, এটুকুই ঠিক আছে, শুধু মুখে দেবো তোমার।
আমি এটা দেব,
না, তুমি রাখো এখন এগুলো, আমি মেখে দশ মিনিট রাখবে, পাঁচ মিনিট রাখবে, রেখে বাথরুম চলে যাবে, ঠিক আছে? আমি জামা কাপড় কেচেছি এখনও, তুমি একাই ধুয়ে নেবে।
তুমি ধুয়ে দেবা। না না না, জ্বলবে,
তোমার হচ্ছে জামা কাপড় কেচেছি, কিন্তু জামা কাপড় এখনও মেলতে পারিনি। ওই ঘরটাও মুছে দেবো, মেয়ে স্নান করে পুজোটা দিয়ে দেবে। অনেক বেজে গেছে, না শোনা দিয়ে দাও, আজকে এখনও রান্না হলো না, দেখেছো তো?
আমি দেবো না। বেশ কি বাজে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
এখন ওই ঘরের শোকেসটা এখনো পর্যন্ত গোছাতে পারিনি। ওটা দইয়ের, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো।
উম
হ্যাঁ বলছি, শোন না, আমি না এখন মেয়েটার ফোন করছি, আর ফোন করে বলি কি, আমি দেখি গীতা, আমি না ভুলে গেছি রে, আমার সামনের বাড়ি উনি বলেছিল ওনার মেয়ের কতগুলো জামা কাপড় তোর মেয়েটা পরতে পারবে, বলেছিল, আমি না ভুলে গেছি তোরে বলতে, যদি পারিস বাকি তাহলে আমি এখনই আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুক। হ্যাঁ রেডি করাই আছে, আসুক।
হ্যাঁ আসুক, দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে
তারপরে আমি আমি বললাম, আমি আমি আমাকে বলেছিল, আমি না ভুলে গেছি।
ঠিক আছে ঠিক আছে।
কি নাকের ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
নাকের ভেতর ঢুকে দিয়েছি দে। এই কুনুইগুলো এত কালো, এত কালো। তো মেয়ের কিছু কালকে জামা কাপড় কিছু আলাদা করেছি, যেগুলো মেয়ে পরে না, ভালো ভালো জামা প্যান্টগুলো শীতের, ধরো মেয়ের একটু ছোট হয়ে গেছে, ভালো।
হুম,
এ হাঁটু তার দিতে হবে না, সব জায়গায় দেবে। কথা বলবি না, পাঁচ মিনিট রাখবি, রেখে পুরো সোজা বাথরুমে চলে যাবে।
পাঁচ মিনিট কুড়ি মিনিট।
না কুড়ি মিনিট না, এ আর বাদ বাকিটা এটা থাক, আমি দেবো। তো মেয়ের ফেস প্যাক লাগানো কমপ্লিট হয়ে গেছে, চুপচাপ এই চেয়ারে বসে থাকো, ঠিক আছে, মুখে কথা বলবে না। তো ওই জামা কাপড়গুলো একটা বাচ্চা মাকে ডেকেছি, ও এসে নিয়ে যাবে এক্ষুনি। এই দেখো এক ব্যাগ কোথায় গেল, এই যে রেডি করে হয়, এই যে এই এক ব্যাগ রেডি করে রেখেছি, আসলে দিয়ে দেবো, ঠিক আছে। কত কাজ বাকি বন্ধুরা, শুধু জামা কাপড়টা ফ্যানটা জোরে দিস না, এই ঘরটা ঝাড় দিয়ে সব ধুলোগুলো এদিক ওদিক ছড়িয়ে যাবে।
ফ্যানটা জোরে দেবো?
বাসন মাজা বাকি, জামা কাপড় মেলবো, ঘর পরিষ্কার করবো, অনেক কাজ বাকি, ঠিক আছে। মেয়ে আগে স্নান করে পুজোটা দিয়ে দিই, আগে ঘরটা মুছে দিই, তাহলে মেয়ে পুজোটা দিতে পারবে।
এটা কি হলো?
জামার মধ্যে লেগে গেছে, ছাড়, দেখে দেখে গলা উঁচু কর, দেখে দেখে গলা উঁচু কর, সে লাগুক কোনো ব্যাপার না, ওটুকু লাগলে কোনো ব্যাপার না। চলো টাটা। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে চারটে। তো আমার এখন কাজ বাজ সব কমপ্লিট হলো। এখন আমি যাব স্নান করতে। মুখে ফেস প্যাক তোমাদের বলেছিলাম যে আজকে একটু ফেস প্যাক লাগাবো, তো লাগিয়ে নিয়েছি হাতে গলায় সব জায়গায়। তারপর একটু শুকালে তারপর যাবো স্নান করতে। অনেক দেরি হয়ে গেল। আজকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করেছি, খাওয়া দাওয়া আমাদের কিন্তু হয়ে গেছে। আমি খাওয়া দাওয়ার পরে যাব স্নান করতে। হাজব্যান্ড খেয়ে চলে গেছে, মেয়ে ঘুমাচ্ছে। আজকে একটু ঘরের জিনিসপত্র একটু এদিক ওদিক করেছি, একটু সুন্দর করে সাজিয়েছি, সব কিছু গোছানো, মানে কাল কালকে আমার কোনো এক্সট্রা কাজ থাকবে না সংসারে, এরকম একটা ব্যাপার, মানে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো ফার্স্টেই তোমাদের দেখায় রান্নাঘর। দেখো রান্না করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মাজা হয়ে গেছে, তো কমপ্লিট। এটা এখন বন্ধ করে রাখি। আর এদিকে সব ফার্নিচারগুলো সব মুছলাম, তোমার ঘরটার মোছা হয়ে গেছে। আজকে মেলার থেকে যে ফুলগুলো, এই ফুলগুলো এনেছিলাম তোমার সাথে শেয়ার করা হয়নি, তো এই জায়গাটা রেখে দিলাম। কেমন লাগছে বলো? সুন্দর লাগছে। আর স্প্রেটা ওখানে রাখলাম, জায়গা হচ্ছে না। আর চলো, আর হচ্ছে মেয়ে যে জগন্নাথটা রেখেছিল এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে, বারবার নিচে পড়ছে, ওপরে রাখছে, আবার ওপরে রাখছে, নিচে রাখছে, এরকম হচ্ছে, তাই এই জায়গাটা লাগিয়ে দিয়েছি। সুন্দর লাগছে না বলো তো দেখতে? আর এখানে এই যে মেয়ে ঘুমাচ্ছে। তো এই দেখো মেয়ের বুক সেলফটাও গুছানো হয়ে গেছে, শোকেসটা গুছিয়েছি। আর এই দেখো, এই দেখো শোকেসটা সুন্দর করে গোছানো হয়ে গেছে, ওয়ার্ড্রোবটা গুছিয়েছি, সব কিছু গোছানো হয়ে গেছে। মেয়ের ব্যাগ ট্যাগ সব এগুলো সব ঝেড়ে ঝেড়ে এই জায়গাটা রাখলাম। তো মেয়ে এখন ঘুমাক, বেশি কথা বললেও আবার উঠে যাবে।